ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে নি? আমি বললাম না, পড়তে হবে না। উনি বলছে হুজুর এটার দলিল? দলিল আমি আনিসুর রহমান।
একজন হুজুরকে জিজ্ঞাসা করা হয়েছে যে হুজুর, অনেকে বলতেছে সূরা ফাতিহা পড়তে হবে নামাজে, অনেকে বলতেছে সূরা ফাতিহা পড়তে হবে না, তো আমরা কি করব? তো উনি বলতেছে আমি বলতেছি নামাজে সূরা ফাতিহা পড়া দরকার নাই। তো দলিল কি? দলিল আমি আনিসুর রহমান। দলিল আপনি আনিসুর রহমান, দলিল আমি আব্দুল্লাহ, দলিল আপনি আব্দুল কুদ্দুস, না দলিল কোরআন হাদিস? কথা বুঝেন না মনে হয়।
যদি ওই আলেম মিথ্যা ফতুয়া দেয়, ভুল তথ্য আপনাকে সরবরাহ করে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী বলছে মান আফতা বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতাহু। এইটা মাথাত রেখেই আমরা কথা বলি। নবীজি বলে রাখছে, ও আমার উম্মত শোনো, যে ব্যক্তি এলেম ছাড়া মানুষকে ফতুয়া দেয়, সিদ্ধান্ত দেয়, মতামত দেয়, ওই আমলকারীদের কোনো গুনাহ যদি হয়, ভুল তথ্যের কারণে পাপ যদি হয়, সমস্ত গুনাহ ওই ফতুয়াদাতার কান্দে বর্তাবে। তাহলে আমি তো এটা এটা দায়ভার নিয়েই আমি বললাম, কথা বোঝেন নাই? আমি আমি এটার আগে দায়ভার নিছি কিনা বলেন না, যে যদি আপনাকে আমি ভুল তথ্য দিয়ে থাকি, যদি আপনাকে আমি মিসগাইড করে থাকি, তাহলে আপনার আমলের ভুল আমলের গুনাহ কার উপরে? আমার উপরে। এটা যে আলেম জানে না, সে ফতুয়া দিবে কেন? সে সিদ্ধান্ত দিবে কেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এখন আপনার ওই দিন এক লোক আমার মাহফিলে জিজ্ঞাসা করতেছে যে হুজুর ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে নি? আমি বললাম না, পড়তে হবে না। উনি বলছে হুজুর এটা দলিল? দলিল আমি আনিসুর রহমান। কথা বোঝেন নাই? দলিল কি? আনিসুর রহমান দলিল। হ্যাঁ, এটাই দলিল। কেন আমি দলিল হব না? যদি আমি দলিল না হই, আপনি আমার জিজ্ঞাসা করলেন কেন? কথা বলেন না কেন? আমার কাছে কোরআন হাদিসের এলেম নাই, এটা যদি আপনার আস্থায় থাকে তাহলে আপনি আমার জিজ্ঞালেন কেন? কথা বলেন না কেন? আর যদি আস্থা থাকে যে উনি একজন আলেম, কথা বোঝেন নাই, ওনার কথার উপর তাহলে আস্থা নাই কেন? আপনাকে আমি পরে বললাম আর কি, ওই মুরব্বীরে, মাঝ বয়সী লোকরে বুঝাইলাম যে প্রথম কথা হইল আপনি নিশ্চিত হইতে হবে উনি আলেম কিনা। কথা বোঝেন নাই কথাটা? আর যদি নিশ্চিত হয়ে থাকেন আলেম কিনা, তাইলে আপনি এর উপরে নির্ভর করেন, নির্ভর করেন।